দেখো, তোমাকে আমার আর ভালো লাগছে না।
কেন? এতদিন তো বলেছো আমি নাকি তোমার স্বপ্নের রাজপুত্র।
হ্যাঁ, সেটা স্বপ্নের, এখন তো আমি জেগে আছি।
আচ্ছা, আমি যদি তোমার বয়ফ্রেন্ড হই তাহলে তুমি আমাকে কি নামে ডাকবা?
তুমি আমার বয়ফ্রেন্ড হলে তোমাকে আমি আদর করে জানু বলে ডাকবো।
বলো কি, তাই নাকি? আর যদি আমাদের বিয়ে হয়ে যায় তখন তুমি আমাকে কি নামে ডাকবা?
তখন তোমাকে আদর করে জানোয়ার বলে ডাকবো।
আমার পাগল মনের শত আবদার পূর্ণ কে করিবে?
যে আশায় বইছে জামাই, মাইয়ার গায়ে জ্বর।
এগুলো কি বলো তুমি?
ভাবির জামাই পুলিশে চাকরি করে, অনেকের আবদার পূরণ করছে রিমান্ডে নিয়া।
কি গো, তুমি ঘরে?
হ্যাঁ, কেন?
না তাহলে ভাবছি পাশের বাড়ি ঝুমা বৌদি পালালো কার সাথে?
ये गाना सिर्फ तेरे लिए मेरे दोस्त।
डूब के मर जा रे चुल्लू भर पानी में।
এই যে আপু।
জি ভাইয়া বলেন।
আপনাকে না নায়িকাদের মতো লাগতেছে।
ও thank you.
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে?
জি, তিন মাস হলো বিয়ে হয়েছে।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড এখন আফসোস করে।
এই না, রাতের খাবার খেয়ে নাও। আমি বলছি রাতে না খেয়ে শোবে না, খেয়ে নাও। ঠিক আছে।
বিশেষ বিশেষ খবর, আজ নদিয়ার মোহনপুরে রাতের খাবার নিয়ে ঝগড়ার কারণে এক স্ত্রী তার স্বামীর মাথায় বেলুন দিয়ে আঘাত করে, যার কারণে স্বামীর মাথায় পাঁচটা সেলাই পড়ে। খবরে প্রকাশ, স্বামী রাতের খাবার না খেতে চাওয়ার কারণে স্ত্রী তার স্বামীর ওপর বেলুন নিয়ে চড়াও হন এবং স্বামীর মাথায় আঘাত করে।
বন্ধুরা, শরীর খুব খারাপ, ডাক্তার বলল সাবস্ক্রাইবারের অভাব।